নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা কখন চন্দ্রবিন্দু দিব সেটি নিয়ে আজকের আলোচনা। তো লক্ষ্য করে দেখো, এই ছকটি ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে বলা হয় স্পর্শ বর্ণ বা স্পৃষ্ট বর্ণ। তো এই যে প্রথম বর্ণ আমরা যদি এক দুই দিই নাম্বার এক, এটি হচ্ছে দুই তিন চার পাঁচ, তাহলে এক নাম্বার হচ্ছে অল্প প্রাণ, দুই নাম্বার মহাপ্রাণ, তিন নাম্বার অল্প প্রাণ, চার নাম্বার মহাপ্রাণ, পাঁচ নাম্বার অল্প প্রাণ। তো এই যে পাঁচ নাম্বার অল্প প্রাণ, এটিকে আবার নাসিক্য বর্ণ বলা হয়। কি বলা হয়? হ্যাঁ, নাসিক্য বর্ণ বলা হয়। তো নাসিক্য বর্ণ এই যে ও ই মূর্ধন্য দন্তন্য ম, ও ই মূর্ধন্য দন্তন্য ম, তৎসম শব্দে যদি এই ও ই মূর্ধন্য দন্তন্য ম থাকে তাহলে কিন্তু তদ্ভব শব্দে আমরা চন্দ্রবিন্দু ব্যবহার করব। তৎসম শব্দ, তৎ তৎসম থেকে তদ্ভব, তদ্ভব শব্দ। যেমন দেখো, এই যে পাঁচটি বর্ণ যদি থাকে নাসিক্য বর্ণ উ ইউ মূর্ধন্য দন্তন্য ম, তখন কিন্তু আমরা এই ও ইউ মূর্ধন্য দন্তন্য ম অর্থাৎ নাসিক্য বর্ণ তুলে দিয়ে কিন্তু আমরা কিন্তু কি ব্যবহার করব? হ্যাঁ, চন্দ্রবিন্দু ব্যবহার করব। যেমন আমি লিখলাম অঙ্কন, অঙ্কন, দেখো এখানে উ আছে, তার তদ্ভাবে হবে কিন্তু আঁকা, এই চন্দ্রবিন্দু চলে আসলো। উর পরিবর্তে এখানে কিন্তু হ্যাঁ চন্দ্রবিন্দু চলে আসলো, অঙ্কন থেকে আঁকা। লিখলাম কঙ্কন, কঙ্কন থেকে তদ্ভব শব্দে কাকন। আবার পঙ্ক, পঙ্ক থেকে তদ্ভব শব্দে পাক। তাহলে দেখো, যখন আমরা নাসিক বর্ণ পাচ্ছি, এই নাসিক বর্ণ তুলে দিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে অনু চন্দ্রবিন্দু ব্যবহার করতেছি। নাসিক বর্ণ তুলে দিয়ে আমরা কিন্তু চন্দ্রবিন্দু ব্যবহার করছি। এখন দেখো উ দেখলাম, এবার আমরা ইও দেখি। যেমন আমি লিখলাম পঞ্চ, প ইও চয়ে পঞ্চ, তাহলে তদ্ভব শব্দ হবে পাঁচ, চন্দ্রবিন্দু হচ্ছে। আবার লিখলাম আমি কুঞ্চিকা, কুঞ্চিকা, কুঞ্চিকার থাকাচ্ছে কি কুচ, চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে কুঞ্চিকার থেকে কুচ। এখন দেখো আমরা এই মূর্ধন্য দিয়ে দেখি, যেমন ষণ্ড, ষণ্ড মানে ষাঁড়, বাংলায় কিন্তু আমরা লিখবো এখানে চন্দ্রবিন্দু দিয়ে, ষণ্ড মানে ষাঁড়। কণ্টক, মূর্ধন্য নয় টয় ক, কণ্টক থেকে দেখো কাঁটা, চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে। তাহলে মূর্ধন্য উঠে যায়, এই মূর্ধন্য উঠে যায়, এখানে কিন্তু চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে। তারপরে দন্তন্য দেখি, যেমন দন্তন্য চন্দ্র, চন্দ্র থেকে দন্তন্য উঠে যায় কিন্তু এবার হয়ে গেল চাঁদ। দন্ত, দেখো দন্তন্য এখানে উঠে যায়, এখানে কিন্তু চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে দাঁত। এবার ম দিয়ে দিই, যেমন দেখো চম্পক, চ ময় পয়ে ক, চম্পক, এই মটা উঠে যায়, এবার কিন্তু চন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে চাপা, চম্পক থেকে চাপা। গ্রাম, গ্রাম থেকে ম উঠে যেয়ে হয়ে যাচ্ছে কিন্তু গা। নিশ্চয়ই শিক্ষার্থী বন্ধুরা আমরা কখন চন্দ্রবিন্দু দিব সেই নিয়মটা আজকে আমরা জেনে নিলাম। শিক্ষার্থী বন্ধু, সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।